আসসালামু আলাইকুম এভরিওয়ান, Shopbase Reseller Place থেকে কিভাবে আপনি প্যাসিভ ইনকাম করবেন মাসে 10 থেকে 20 হাজার টাকা, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো আলোচনা করার আগে দেখেন আজকের দিনে আমার কত টাকা প্যাসিভ ইনকাম হয়েছে Shopbase Reseller Place থেকে। এখান থেকে প্যাসিভ ইনকামে ক্লিক করব। এখান থেকে আপনার প্যাসিভ ইনকাম প্যানেল নামে যে লেখাটা আছে আমি লেখার উপরে ক্লিক করার পরে দেখুন আজকে হচ্ছে আপনার 26 তারিখ, 26/11/2024। আলহামদুলিল্লাহ আজকে আমার কিন্তু 572 টাকা ইনকাম হয়ে গেছে। তো আপনারা কিভাবে এখান থেকে প্যাসিভ ইনকাম করবেন আমার মতো প্রতিদিন 500-600 টাকা। তো প্যাসিভ ইনকামটা কি আগে সর্বপ্রথম বলি। প্যাসিভ ইনকামটা হচ্ছে এমন একটা ইনকাম যেখানে আপনি ঘুমিয়ে থাকলেও আপনার টিম মেম্বাররা কাজ করবে, আপনার ইনকাম চলে আসবে। তো প্রত্যেককে যারা Shopbase Reseller Place অ্যাকাউন্ট করেছেন, আমি কিন্তু প্রত্যেককে এরকম একটা 6 সংখ্যার রেফার কোড বা সেলার কোড দিয়েছি। আপনি আপনার এই সেলার কোড দিয়ে যদি কষ্ট করে 100-200 যারা অ্যাক্টিভ রিসেলিং করে এইরকম মেম্বার অ্যাড করাতে পারেন, তারা এখানে প্রোডাক্ট সেল করবে, কোম্পানি আপনাকে 4 জেনারেশন পর্যন্ত ফ্রিতে ইনকাম দিবে। তো জেনারেশন ইনকামটা কি সর্বপ্রথম একটু বুঝুন। ধরেন আপনি কাউকে আপনার রেফার কোড অ্যাকাউন্ট করার পর পরে যে 6 সংখ্যার একটা রেফার কোড পাবেন, এরকম একটা 6 সংখ্যার রেফার কোড পাবেন। এই রেফার কোড দিয়ে কাউকে আমাদের অ্যাপসের মধ্যে অ্যাকাউন্ট রেজিষ্ট্রেশন করিয়ে দিয়েছেন। তো সে যতদিন এখানে প্রোডাক্ট সেল করবে কোম্পানি আপনাকে ততদিন একটা প্রফিট 3 টাকা 4 টাকা 5 টাকা করে একটা প্রফিট দিবে। তো ধরেন আপনি কাউকে এখানে অ্যাকাউন্ট করে দিয়েছেন, সে হচ্ছে আপনার প্রথম লেভেল। আপনার প্রথম লেভেলের মেম্বার যদি আবার কাউকে অ্যাকাউন্ট করিয়ে দেয়, সে হচ্ছে আপনার দ্বিতীয় লেভেল। আপনার দ্বিতীয় লেভেলের মেম্বার যদি কাউকে আপনার অ্যাকাউন্ট করিয়ে দেয়, এটা হচ্ছে আপনার চতুর্থ লেভেল, তৃতীয় লেভেল। আপনার তৃতীয় লেভেলের মেম্বার যদি আবার কাউকে অ্যাকাউন্ট করিয়ে দেয়, এটা হচ্ছে আপনার চতুর্থ লেভেল। তো এই 4 লেভেলে আপনার যত মেম্বার হবে, এই মেম্বারগুলো যতদিন এখানে প্রোডাক্ট রিসেলিং করবে, কোম্পানি আপনাকে একটা 3 টাকা 4 টাকা 5 টাকা করে একটা সেল কমিশন দিবে। তো দেখেন আমার 4 জেনারেশন মিলিয়ে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আমার প্রায় 7283 জন মেম্বার আছে। এই 7283 জন মেম্বার যতদিন এখানে প্রোডাক্ট সেল করবে, কোম্পানি আমাকে ততদিনে একটা কমিশন দিয়ে দিবে। তো দেখেন আমার টিম থেকে কেমন মেম্বাররা রিসেলিং করতেছে, আমার কেমন ইনকাম হইতেছে, এগুলো হচ্ছে আপনার পেন্ডিং এ আছে। একটু আগে অর্ডার প্লেস করেছে, এগুলো পেন্ডিং এ আছে। তো দেখুন আজকে হচ্ছে 26 তারিখ, এই যে দেখুন ডেটটা দেখুন 26/11/2024। আমার দ্বিতীয় লেভেলে মেম্বার প্রোডাক্ট রিসেলিং করতেছে, এখানে আমার 2 টাকা 2 টাকা 2 টাকা, এই যে 6 টাকা। তো এইভাবে আমার কিন্তু প্রতিনিয়ত ইনকাম হইতেছে, এগুলো সব হলো পেন্ডিং এ আছে। তো এইভাবে যদি আমি নিচের দিকে আসি, দেখেন মোট আপনার 42টা প্রোডাক্ট কিন্তু পেন্ডিং এ আছে। তো এই প্রোডাক্টগুলো একটু আগে অর্ডার করেছে, এই জন্য এগুলো পেন্ডিং এ আছে। তো আপনারা যারা এখানে অ্যাকাউন্ট করবেন, তো দেখেন এগুলো আমার পেন্ডিং এ আছে। এখানে প্রসেসিং এ যদি আমি যাই, এই যে দেখুন এগুলো সব হচ্ছে আমার প্যাসিভ ইনকাম। আমার রেফার কোড দিয়ে আমি এখানে মেম্বার জয়েন করিয়েছি কষ্ট করে, তারা এখানে যতদিন প্রোডাক্ট সেল করবে ততদিন কিন্তু আমি একটা মোটা পরিমাণে ইনকাম এখান থেকে পেয়ে যাব। আমি যদি কাজ নাও করি, আমার পরিবর্তে তারা যখন কাজ করবে তাও কিন্তু আমার ইনকাম আসবে। এই যে দেখুন, এই যে আপনার 2 টাকা 5 টাকা 5 টাকা 5 টাকা 2 টাকা 6 টাকা, এইভাবে যদি আমি যাই, আপনাদেরকে যদি টোটাল অর্ডারটা দেখাই আপনারা চমকে যাবেন। আলহামদুলিল্লাহ প্রায় দেখেন 512টা কিন্তু আমার অর্ডার চলতেছে। যদি আমি সর্বনিম্ন 2 টাকা করেও সেল কমিশন পাই একটা অর্ডার থেকে, তাও কিন্তু আমার 1000 টাকা ইনকাম হয়ে যাবে, এই যে প্যাসিভ ইনকাম। তো এইভাবে প্রত্যেককে যারা এখানে অ্যাকাউন্ট করেছেন আপনাদের প্রত্যেককে কিন্তু অ্যাকাউন্ট করার সাথে সাথে এরকম 6 সংখ্যার একটা রেফার কোড আমরা দিয়ে দিব। এই রেফার কোড দিয়ে আপনার যারা রিসেলিং করতে চায়, এরকম যদি আপনি 100 মানুষকে টার্গেট নেন যে যারা রিসেলিং করতে চায় আমি 100 মেম্বারকে অ্যাড করাবো, তো এই 100 মেম্বার যদি প্রতিদিন আপনাকে 2 টাকা করে দেয়, তাও কিন্তু আপনার প্রতিদিন 200 টাকা ইনকাম হবে। তো এই 100 মেম্বার যদি প্রতিদিন আপনাকে 5 টাকা করে দেয়, তাহলে কিন্তু একদিনে আপনার 500 টাকার মতো ইনকাম উপরে অ্যাপসের মধ্যে চলে আসবে। তো যারা অবশ্যই যারা অ্যাকাউন্ট করেছেন আপনারা টিম নিয়ে কাজ করবেন, আপনার রেফার কোড দিয়ে বেশি বেশি মেম্বার অ্যাড করাবেন যারা রিসেলিং করতে চায়, যেগুলো সাইট আছে রিসেলিং সাইট। তো Shopbase Reseller Place free একটা সাইট, এখানে যদি আপনি টিম গঠন করতে পারেন আমার মতো, তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ আমার দেখেন ইনকামটা প্রায় গত 10 দিনের ইনকাম দেখেন 572, তার আগে সার্ভার প্রবলেম ছিল 46, তার আগে 550। তো এভারেজ গড়ে কিন্তু আমার 300 থেকে 400 টাকা ইনকাম চলে আসতেছে। যদি আপনার রেফার কোড দিয়ে আপনি মেম্বার অ্যাড করতে পারেন, এই যে রেফার কোডটা দিলাম, এই রেফার কোডটা যদি আপনি মেম্বার অ্যাড করতে পারেন, আপনাকে যে রেফার কোড দিব, তাহলে এখান থেকে আপনি প্রতি মাসে 10 থেকে 20 হাজার এবং আপনি চাইলে 50,000 টাকাও আপনি ইনকাম করতে পারেন। তো আপনি যদি কষ্ট করে একটা বছর কষ্ট করে 10,000 মেম্বার অ্যাড করতে পারেন, বা আপনার সরাসরি রেফার যদি 1000 মেম্বার অ্যাড করতে পারেন যারা অ্যাক্টিভ ভাবে কাজ করে, তাহলে কিন্তু আপনার প্রতি মাসে এখান থেকে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। তো আপনি যখন এখানে 5টা প্রোডাক্ট সেল করবেন, পাশাপাশি আপনার যখন 10 জন মেম্বার থাকবো, তখন আপনাকে কিন্তু আমরা এরকম কোম্পানি থেকে অ্যাক্সেসটা দিয়ে দিব। অ্যাক্সেস দিলে আপনি আপনার যত মেম্বার হবে তাদেরকে আপনি অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু রেফার কোড বা সেলার কোডটা দিতে পারবেন। তো দেখেন আমার যত মেম্বার আছে তাদেরকে কিন্তু আমি সেলার কোড দিয়ে দিয়েছি, এটা হলো তাদের সেলার কোড। তো আপনি কিন্তু অ্যাকাউন্ট করার সাথে সাথে আপনার মেম্বারকে সেলার কোডটা দিতে পারবেন। তো আপনার মেম্বার তো আর বসে থাকবে না, সে সেলার কোড পেয়ে সেও আবার মেম্বার অ্যাড করাবে। এভাবে কিন্তু আপনার 4 জেনারেশন যত মেম্বার হবে তারা এখানে যতদিন প্রোডাক্ট রিসেলিং করবে আপনার কিন্তু ইনকাম চলে আসবে। যেমনটা আমার দেখলেন যে প্যাসিভ ইনকামে আমি দেখলাম যে মেম্বাররা প্রোডাক্ট সেল করতেছে, আমার কিন্তু ইনকাম চলে আসতেছে। তো দেখেন আমার টিম বড় হয়েছে, আমার কিন্তু প্রতিদিন এখান থেকে 400-500 টাকার মতো চলে আসতেছে। এই দেখুন এগুলো সব কিন্তু আমার পেন্ডিং এ আছে। তো এরকম করে দেখিয়ে দিতেছি আপনাদেরকে, যে দেখেন প্রায় 39টা অর্ডার কিন্তু পেন্ডিং এ আছে। তো আপনি যদি এখানে কষ্ট করে আপনার 1000 মেম্বার সরাসরি জয়েন করে দিতে পারেন, তো আপনার লাইফ টাইম এখান থেকে আপনি প্রতিদিন 500, 600, 1000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আমি 4 মাস কাজ করে কিন্তু এখান থেকে মাশাআল্লাহ আমার এগুলো সব হলো বড় বড় প্রফিট। দেখেন এই যে 5 টাকা, 5 টাকা, 5 টাকা, 2 টাকা, 6 টাকা, 6 টাকা, 5 টাকা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনি যদি চেষ্টা করেন যে না ফ্রি সাইট, যেহেতু এখানে কোনো টাকা পয়সা ইনভেস্ট করা লাগে না, আমি এখানে অনেক মেম্বারকে জয়েন করিয়ে দিব আমার রেফার কোড দিয়ে। তো আপনি যখন অ্যাকাউন্ট করবেন, যদি রেফার কোড না পান আমার সাথে যোগাযোগ করবেন, অ্যাকাউন্ট করার সাথে সাথে আপনাকে রেফার কোডটা দিয়ে দিব।
তো রেফার কোড দিয়ে আপনি মেম্বার অ্যাড করাবেন, আপনার ওই মেম্বারটা যতদিন এখানে প্রোডাক্ট সেল করবে কোম্পানি কিন্তু আপনাকে একটা ইনকাম দিয়ে দিবে। আমি যদি আমার ইনকাম হিস্টোরিটা আপনাকে দেখাই, যেখান থেকে আমি কত টাকা ইনকাম করছি আলহামদুলিল্লাহ প্রায় 4 মাসে। তো দেখুন এখান থেকে আমি টাকা উত্তোলন, এখান থেকে আমি উত্তোলন হিস্ট্রির মধ্যে ক্লিক করি, এই যে দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখুন 18 তারিখ 18/11/2024, দেখেন 550 টাকা। তার 3 দিন আগে 15/11/2024 1400 টাকা, তার আপনার 6 দিন আগে 200 টাকা, তার আপনার 2 দিন আগে 500 টাকা, তার আবার আপনি যে ধরেন 3 দিন আগে 500 টাকা। বর্তমান ব্যালেন্সও আমার 2751 টাকা আছে মাশাআল্লাহ। এই প্রফিটের টাকা আমি কিন্তু চাইলে খুব সহজে আমার বিকাশ নগদের মাধ্যমে 55 টাকা হলে উত্তোলন করতে পারবো। তো ফ্রি একটা সাইট, অবশ্যই আপনার এই সাইটে প্যাসিভ ইনকামের দিকে ফোকাস দিবেন, রেফার কোড পাবেন, রেফার কোড দিয়ে মেম্বার অ্যাড করাবেন। আপনি যদি এরকম 10 জন মেম্বার অ্যাড করাতে পারেন, 5টা প্রোডাক্ট সেল করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার থাকবে, আমি যেহেতু লিডার আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাকে এমন একটা সিস্টেম শিখিয়ে দিব, আপনার টিম বড় হবে, আপনি অ্যাকাউন্ট করার সাথে সাথে আপনার মেম্বারকে সেলার কোড দিতে পারবেন, সেও যদি মেম্বারকে অ্যাকাউন্ট করে দেয় আমি সবকিছু আপনাকে শিখিয়ে দেবো সে কিভাবে তার মেম্বারকে সেলার কোড দিবে। এইভাবে কিন্তু 4 মাসে আমার দেখেন আলহামদুলিল্লাহ প্রায় 7283 জন মেম্বার হয়ে গেছে। আপনার এক বছরে এখানে 10,000 মেম্বার হবে ইনশাল্লাহ। আপনি এক বছর যদি শক্তভাবে কাজ করতে পারেন, এখান থেকে আপনি 10 থেকে 20 হাজার টাকা চোখ বন্ধ করে ইনকাম করবেন মাশাআল্লাহ। আমারই এখান থেকে দেখেন আজকের প্রায় 572 টাকার মতো অলরেডি ইনকাম হয়ে গেছে। এই যে দেখুন 572 টাকা উপরে কিন্তু আমার ব্যালেন্সটা দিয়ে দিছে। আমি কিন্তু চাইলে বিকাশ নগদের মাধ্যমে আমার প্রফিটের টাকা সাথে সাথে উত্তোলন করতে পারবো। তো অবশ্যই যারা রিসেলিং করতেছেন রিসেলিং করুন, কোনো সমস্যা নাই। আর যারা টিম নিয়ে কাজ করতে চান, আমার মতো লাইফ টাইম ইনকাম করতে চান, লিডারশিপ অর্জন করে ইনকাম করতে চান, অবশ্যই আপনারা এই যে টিম নিয়ে কাজ করবেন, এখান থেকে আপনারা ভালো পরিমাণ একটা ইনকাম করতে পারবেন। তো দেখেন এই যে প্যাসিভ ইনকাম কি এখানে বলে দিছে, কোনো প্রকার পুঁজি বা ইনভেস্টমেন্ট ছাড়াই টিম গঠন করে প্রফিট অর্জন করুন Shopbase BD থেকে। আপনি ঘুমিয়ে থাকলেও কিন্তু আপনার মেম্বাররা যতদিন এখানে প্রোডাক্ট সেল করবে আপনার কিন্তু টাকাটা চলে আসবে। তো অবশ্যই আপনারা যারা অ্যাকাউন্ট করেছেন আপনারা চেষ্টা করবেন প্যাসিভ ইনকাম করার জন্য। আপনি যদিও কাজ না করেন, আপনার টিম মেম্বাররা কাজ করবে, আপনার এখান থেকে ইনকাম চলে আসবে। তো আশা করি আপনারা প্যাসিভ ইনকাম সম্পর্কে বিস্তারিত ধারণা পেয়েছেন। তারপরও কোনো সমস্যা হলে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার থাকবেন। আর যারা অ্যাকাউন্ট করেছেন অবশ্যই আপনাদের লিডারের সাথে পরামর্শ করে কাজ করবেন। ইনশাআল্লাহ Shopbase Reseller Place মাধ্যমে আপনি মাসে 10 থেকে 20 হাজার টাকা খুব সহজে ইনকাম করতে পারবেন। আসসালামু আলাইকুম।